কম হচ্ছে। সো এরকম বাগান দেখতে পাচ্ছেন যে আরেকটা এরকম বাগান অনেক অনেক আছে। তো ইতিমধ্যে এদিক দিয়ে হচ্ছে কম হচ্ছে, কারণ আমি প্রায় বনের তৃতীয়াংশে দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে যদি দেখাই যে এই ক্ষেতটা, এই ক্ষেতটা হয়তো একটু রৌদ্রের ভিতরে পড়ে গেছে, তো তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো আস্তে আস্তে যদি আমরা এদিকে যাই, দেখেন এখানে কিন্তু ফুলটা ধরে গেছিলো, কিন্তু এই পোকার কারণে কিন্তু এই ফুলটা নষ্ট হয়ে যায়, দেখেন, যার কারণে কিন্তু। সো দেখতেই পাচ্ছেন যে এই ফুলটাকে যদি আমরা লক্ষ্য করি, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই ফুলটা কতটুকু ফ্রেশ হয়ে উঠতেছে। সো আপনাদেরকে যদি আরেকটু দেখাই যে এদিক দিয়ে যেতে যেতে যে পাশেরগুলা পাশেরগুলা কিন্তু এভাবে হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এটা ওই ওই দিক দিয়ে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে ফুল বাগানের মতন। সো আপনাদেরকে যদি আমি এটা নিচ দিয়ে দেখাই যে ওই পাশ দিয়ে তো হচ্ছে আমাদের বন, বনের এলাকা হচ্ছে। সো এই পাশ দিয়ে বন যাচ্ছে তা হুম সো ইতিমধ্যে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু প্রাইভেসি বলে হচ্ছে এটা হয়ে যাচ্ছে। সো এটার মধ্যে যদি আপনাকে আমি নিচ দিয়ে দেখাচ্ছি, নিচ দিয়ে দেখেন তো নিচ দিয়ে কত সুন্দর হয়ে উঠে আছে, দেখতেই পাচ্ছেন। শস্য শ্যামলে কত কিছু ভরা। তো আরেকটা জিনিস দেখাই যে এই যে ফুলগুলা দেখেন, দেখছেন ফুলগুলো কত সুন্দর করে উঠে যাচ্ছে। সো ইতিমধ্যে আর বাড়াবাড়ি করছি না। সো আকাশটাও দেখেন, আকাশটাও কত সুন্দর করে কিন্তু আমাদের। আর এইটা হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ, ধান, কত ধান কিন্তু পেকে আছে এইরকম ভাবে, এরকম ভাবে কত সুন্দর ধান ক্ষেত হয়ে গেছে। সো যেটা আপনারা বুঝতে পারবেন তো সেটাই। তো দেখেন এটাও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু তার একটা বিস্তৃত করে নিচ্ছে। তো এই ছিল আমার মধ্যে এখনকার খবর, বিশেষ করে যখন আপনাদেরকে দেখাই। সো আমি এদিক থেকে চলে যাচ্ছি, আমি অন্যদিকে আরেক আরেকটা ক্ষেত্রে চলে যাচ্ছি, যে ক্ষেতটা হচ্ছে আপনাদেরকে দেখালে খুশি হবেন যে এটা এটা যদি দেখেন তো এটার তল দিয়ে যদি দেখেন, দেখেন কত সুন্দর করে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে গাছগুলো, দেখতে পাচ্ছেন।
এটাও কিন্তু শাখাগুলো এভাবে ধরে নিচ্ছে, এটাও কিন্তু আস্তে আস্তে হচ্ছে ফুল হয়ে যাবে। এই যে, এই যে দেখেন, এই ফুলটাও কিন্তু হয়ে যাবে। সো ইতিমধ্যে আমাদের এই জায়গায় কিন্তু আর সবজি ক্ষেত নাই, যার কারণে আপনাদেরকে ফুললি ফুলভাবে দেখাতে পারছি না। দেখেন আপনাদের যদি দেখাই, আস্তে আস্তে করে দেখাই, দেখতেই পাচ্ছেন যে সিম ক্ষেতগুলো কত ভালো হয়, বেটার হয়। এখানে প্রচুর রোদ্রের কারণে আমি আপনাদেরকে যথেষ্ট করে পরিমাণে দেখাতে পারছি না। তো আর একটু দেখেন, বিশেষ করে আপনাদেরকে তলটা দেখাই একটু, তলটা যদি আপনাদেরকে দেখাই। সো আমার কিন্তু অনেক খারাপ লাগতেছে, যার কারণে এখন চলে যাব। তো বিশেষ করে এত কষ্ট করে ভিডিও বানাই, তবু আপনারা রিয়াকশন দেন না, তো ভালো লাগে না। তো আপনাদেরকে আরেকটা বাগানে নিয়ে যাই, যে বাগানটা হচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন, এই ফুলগুলাকে লক্ষ্য করেন, দেখছেন, এটি কিন্তু আস্তে আস্তে হচ্ছে বড় হবে। হ্যাঁ, এই ফুলগুলোকে লক্ষ্য করেন। আরেকটা আরেকটা ক্ষেত দেখাই, এটা হচ্ছে আলু ক্ষেত, এটা হচ্ছে আলু ক্ষেত না। আচ্ছা, আমরা একটু দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে গিয়ে সবজি বাগান ক্ষেতগুলো দেখাই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে মূলো ক্ষেত আছে, দাঁড় থেকে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে লাল শাক। হ্যাঁ, লাল শাক, লাল শাকগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাল শাক, এই যে, এই যে শাকগুলো। আর এটা হচ্ছে কিন্তু মূলা ক্ষেত। হ্যাঁ, জীবনে তোমাকে চাই।
দেখছেন শস্য শ্যামল কত বড় ধান ক্ষেত। তো যেটাই হচ্ছে এটা হচ্ছে সবজি ক্ষেত। যেমনই দেখাচ্ছে, আমি মনে করি যে একটু একটু করে আপনাদেরকে দেখাতে পারলেও আমার শান্তি হয়। তো নিচ দিয়ে আরেকটা ওই জায়গায় একটা সবজি ক্ষেত ছিল, যেটা হচ্ছে লাউ ক্ষেত বলে। আপনাদেরকে দেখালে খুশি হবেন যে এটা এটা যদি দেখেন তো এটার তল দিয়ে যদি দেখেন, দেখেন কত সুন্দর করে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে গাছগুলা, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু শাখাগুলো এভাবে ধরে নিচ্ছে, এটাও কিন্তু আস্তে আস্তে হচ্ছে ফুল হয়ে যাবে। এই যে, এই যে দেখেন, এই ফুলটাও কিন্তু হয়ে যাবে। সো ইতিমধ্যে আমাদের এই জায়গায় কিন্তু আর সবজি ক্ষেত নাই, যার কারণে আপনাদেরকে ফুললি ফুলভাবে দেখাতে পারছি না। দেখেন আপনাদের যদি দেখাই, আস্তে আস্তে করে দেখাই, দেখতেই পাচ্ছেন যে সিম ক্ষেতগুলো কত ভালো হয়, বেটার হয়। এখানে প্রচুর রোদ্রের কারণে আমি আপনাদেরকে যথেষ্ট করে পরিমাণে দেখাতে পারছি না। তো আর একটু দেখেন, বিশেষ করে আপনাদেরকে তলটা দেখাই একটু, তলটা যদি আপনাদেরকে দেখাই। সো আমার কিন্তু অনেক খারাপ লাগতেছে, যার কারণে এখন চলে যাব। তো বিশেষ করে এত কষ্ট করে ভিডিও বানাই, তবু আপনারা রিয়াকশন দেন না, তো ভালো লাগে না। তো আপনাদেরকে আরেকটা বাগানে নিয়ে যাই, যে বাগানটা হচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন, এই ফুলগুলোকে লক্ষ্য করেন, দেখছেন এটি কিন্তু আস্তে আস্তে হচ্ছে বড় হবে। হ্যাঁ, এই ফুলগুলোকে লক্ষ্য করেন। আরেকটা আরেকটা ক্ষেত দেখাই, এটা হচ্ছে আলু ক্ষেত, এটা হচ্ছে আলু ক্ষেত না এটাকে। আর এই ক্ষেতগুলো দেখেন, এই ক্ষেতগুলো কত সুন্দর করে আছে কিন্তু, সাবাস। তো পাশেই একটা কিন্তু ধান ক্ষেত আছে, দেখতে পাচ্ছেন। সো আপনাদেরকে আমি লক্ষ্য করে দেখাই যে এই জায়গাটাই, এই জায়গাটাই কিন্তু হয়তো কোনো একটা গাছ রোপণ করেছে বা বীজ ফেলেছে, সেই বীজ থেকে গাছগুলো উঠবে, গাছগুলো উঠে কিন্তু তারপর, তারপর কিন্তু ওরা বা মানে মাটির মধ্যে লাগাবে, তারপরে হয়তো সেই দেখতে পাচ্ছেন। সো আপনাদেরকে আরেকটু আরেকটা জিনিস দেখাবো, যে জিনিসটা হচ্ছে Mm.